Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে কারণ আমি ফার্স্ট টাইম রান্না করতে চলেছি চিকেন চিকেন হ্যাঁ গাইস, তো ফাইনালি কিন্তু এখানে সমস্ত জিনিস রেডি হয়ে গেছে টুকটাক। আসো ক্যামেরাম্যান একটু দেখাই। এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে হচ্ছে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট, এখানে রয়েছে নুন, এখানে হচ্ছে হলুদ, এখানে তেল, আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কা। এর দিয়ে এখন হচ্ছে ম্যারিনেট করব। তো চলো প্রসেসটা দেখাই তোমাদের কীভাবে ম্যারিনেট করবে। এখানে নিয়ে নিয়েছিলাম এক কেজি মতন চিকেন, ওই চিকেনের মধ্যে নিয়ে নিলাম নুন, আর নুনটা দিয়ে দিলাম দু চামচের মতন নুন হালকা করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, দেখতে পাচ্ছ দু চামচের হলুদ গুঁড়ো। তারপরে এখানে দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কা, অবশ্যই তোমরা কাশ্মীরি লঙ্কাটা ইউজ করবে, তাহলে ফ্লেভারটা একটু দেখতেটা একটু সুন্দর হয়। তারপরে কিন্তু আমি নিলাম এখানে কিন্তু একটু সর্ষের তেল, দেখতে পাচ্ছ সর্ষের তেল নিলাম পরিমাণ মতন মিক্স করার জন্য। তারপরে নিয়ে নিলাম আদা রসুন পেস্ট, যেটা আমি করে রেখেছিলাম আগে থেকে, সেটাই নিয়ে নিলাম। এই সমস্ত কিছু দেওয়ার পরে সুন্দর করে মাখিয়ে তোমাকে ম্যারিনেট করতে হবে। তো চলো এবার সুন্দর করে আমি ম্যারিনেটটা করে নিই। তো এবার এটা আমি নিয়ে ফ্রিজে আধা ঘন্টার মতো স্টোর করবো। তো গাইস ওইদিকে ম্যারিনেট হচ্ছে, এখন আমি আলুটাকে একটু ভেজে নেবো, ঠিক আছে, হালকা করে ভেজে নেবো। তো এখন দিয়ে নেবো তেল, একটু বেশি করে তেলটা দেবো কারণ এই তেলে একবারেই আমি এ করে নেবো। তো বেশি করে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আলু, একটু তেলটা গরম হয়ে নিক তারপরে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু। এখন দেবো একটু হলুদ, হালকা কালার নিয়ে আসার জন্য একদম হালকা একটু হলুদ দিয়ে দেবো। আর দেবো আর দেবো একটু নুন, নুন,
বাবুদা বসে গেছে তো আবার। ওরে বাবা।
ব্যাস। এবার দিয়ে একটুখানি হালকা কালার আসলেই আমি নামিয়ে নেবো। একটু তো ফোড়নে দিয়ে কিন্তু হালকা করে কিন্তু তোমাকে ভেজে নেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজটা। তো পেঁয়াজটা একটু মোটামুটি কালার আসা পর্যন্ত মানে একটু নাড়তে থাকতে হবে, কন্টিনিউ নাড়তে থাকতে হবে, লো ফ্লেমে পুরো রান্নাটা করতে হবে। আর সত্যি কথা বলতে আমি প্রথমবার চিকেন রান্না করছি, এর আগে টুকটাক রান্না করি কিন্তু প্রথমবার চিকেন রান্না করছি, জানি না কেমন হবে কে বৃত্তান্ত খেতে।
তো এরপর আমি কিন্তু এখানে দিয়ে দেবো নুন, একটুখানি নুন অ্যাড করবো, কারণ একটুখানি স্বাদ নিয়ে আসতে হবে, হালকা করে নুন অ্যাড করতে হবে। আর জানি না নুন বেশি হবে কিনা, তো আমি এখানে নুন আর চিনি, এটা দেখতে পাচ্ছ চিনি আমি অ্যাড করে দিলাম। এরপরে কিন্তু আমি নুন অ্যাড করবো। চিনিটা চিনিটা অ্যাড করার পিছনে কারণ হলো চিনিটা একটা সব স্বাদটাকে একটু আর সুন্দর করে দেয়। আর এখানে কিন্তু এক চামচ মতো নুন, বেশি ইউজ করবো না, এক চামচ মতো নুন ইউজ করবো, কারণ ম্যারিনেট করার সময় অলরেডি আমি নুন দিয়েছিলাম। তো এখন হালকা করে নুন আর চিনি দিয়ে আমি এটাকে ভালো করে আরও নাড়িয়ে চাড়িয়ে নেবো কিছুক্ষণ। তারপর কিন্তু হালকা হালকা ব্রাউন কালার চলে আসলে কিন্তু তোমাকে অ্যাড করতে হবে আদা রসুন পেস্ট। এখানে দেখতে পাচ্ছ আদা রসুন পেস্ট আমি যেটা করে রেখেছিলাম, সঙ্গে এখানে শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, একসাথে সব কিছু দিয়ে পেস্ট করে নিলাম। এখন এই পেস্টটাকে দিয়ে তোমাকে আরও মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর এই কষানোটা ততক্ষণ করতে হবে যতক্ষণ ওই আদা রসুনের পেস্টের গন্ধটা না চলে যাচ্ছে, গন্ধটা কাটা পর্যন্ত ততক্ষণ তোমাদের কন্টিনিউ এটাকেই নাড়িয়ে নিয়ে যেতে হবে। তারপরে এখানে কিন্তু জিরের গুঁড়ো ইউজ করবো দেড় চামচ, এক চামচ অলরেডি দেওয়া গেছে, আর এখানে কিন্তু হাফ চামচ একটু দিয়ে দিলাম। তারপরে এখানে ইউজ করবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি সেম দেড় চামচ মতন ইউজ করবো, বেশি ইউজ করবো না। আর এই রান্নাটা আমি কিন্তু রেসিপি কিন্তু ইউটিউব দেখে দেখেই করছি, আমার সামনে কিন্তু ফোন রয়েছে, আমি ফোনের রেসিপি দেখছি আর ভিডিও করছি, রান্না করছি। যাই হোক, আমি কিন্তু ভিডিও কথা বলে দিলাম, কারণ ভিডিও করছি বলে ভিডিও কথা বলে দিলাম, রান্না করছি সেটা ভুলে গেছি। তো এখানে কিন্তু মশলা দিয়ে আমি সব কিছু দিয়ে এখন সুন্দর করে নাড়াচ্ছি। এখানে কিন্তু দিয়ে দিলাম এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতে পাচ্ছ এটাও কাশ্মীরি লঙ্কাগুলো আমি বেশি দেবো না, হালকা করে দেবো। আর একটু কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, হালকা একদম একদম অল্প হালকা হলুদের গুঁড়ো, কারণ এর আগে কিন্তু মাংসতে ম্যারিনেট করার সময় হলুদ আমি গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য এখানে আর বেশি দিলাম না, হালকা মশলা কালার আনার জন্য আমি দিলাম হলুদ গুঁড়ো। তারপর কিন্তু আমি এখানে হালকা করে কিন্তু জল অ্যাড করবো, দেখতে পাচ্ছ মশলাটাকে জল অ্যাড করে দিলাম, হালকা করে জল জলটা অ্যাড করে দিয়ে নাড়াতে হবে একটু হালকা করে, আর মশলাটা আরও কষতে হবে। আর এখানে মেন প্রসেস হচ্ছে তোমাকে যত যত ভালো তুমি মশলাটা কষাতে পারো তত ভালো এখানে আদা রসুনের পেস্টের সমস্ত গন্ধ কিন্তু কেটে যাবে।
তারপর কিন্তু মশলা দিয়ে যখন তেল এরকম ছাড়বে তখন কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে দেখতে পাচ্ছ টমেটো কুচি আমি দিয়ে দিলাম হালকা করে। এই টমেটো কুচি দিয়ে তোমাকে ভালো করে নাড়াতে হবে, আর টমেটো যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ তোমাকে ভালো করে সিদ্ধটা করে নিতে হবে টমেটো দিয়েও। আর এখানে আদা রসুনের পেস্টে এখনও কিছু ফ্লেভার গন্ধ আসছে, সেই গন্ধটাও তোমাকে আরও কিন্তু কেন্দ্রে কাটিয়ে নিতে হবে।
আমার কিন্তু আধা ঘন্টার বেশি হয়ে গেছে আমি মাংসটা ম্যারিনেট করতে দিয়েছি। এখন মাংসটা এখন নিয়ে যাব আর তোমাদেরকে দেখাবো যে কেমন ম্যারিনেট হয়েছে। এই হলো ম্যারিনেট করা মাংসটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। তো চলো এখন ওর মধ্যে দিয়ে দেবো।
তো আমি কিন্তু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তার দশ মিনিট পর খোলার পরে দেখতে পাচ্ছি মাংস দিয়ে কত পরিমাণে জল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ জল ছেড়ে দিয়েছে। আমি এখন একবার ভালো করে নাড়িয়ে আর একবার ঢেকে দেবো প্রসেসিংয়ের জন্য, আরও দশ মিনিট মতন রাখবো, কারণ মাংসটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। তারপরে কিন্তু আমি আলুটা অ্যাড করবো, আলু অ্যাড করে দিয়ে তারপরে আর একটু কষিয়ে নেবো, তাতে আলুটা ভালো সিদ্ধ হবে, মাংসটা আরও বেশি বেশি সফট হয়ে যাবে।
তো আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কষানো হয়ে গেছে। এখন দেবো জাস্ট আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে তারপরে দেবো জল। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু পরিমাণে জল দিইনি, চিকেন থেকে আমার কতটা পরিমাণে জল ছেড়েছে দেখতে পাচ্ছ বাবু, বুঝতে পারছো তো কতটা জল ছেড়েছে?
হুম হুম একদম।
তো এখানে দেখতে পাচ্ছ এই দিয়ে দিলাম আলু। এবার দিয়ে একটুখানি হালকা করে কষাবো এটা। চিকেনটা এবার কত সুন্দর লাগছে
পুরো মনে হচ্ছে একদম হোটেলের মতন। আমি পুরো হোটেলে কিন্তু এরকম দেখেছি।
হোটেলে দেখো।
হ্যাঁ।
আর মাংসের ফ্লেভারও ভালোই আসছে, সেন্ট সেন্টটা ভালোই আসছে। দেখা যাক খেতেটা কত টেস্টি হবে, সবাই রিভিউ নেবো আজকের। আমার কিন্তু মাংস অলমোস্ট কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেবো জল, একটু বেশি করে জল দেবো, কারণ আমাদের বাড়িতে সবাই একটু ঝোল পছন্দ করে, তো বেশি করে ওই জন্য জলটা দেবো। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু এবার কষাবো, কষাবো বলতে আর একটুখানি কষিয়ে নেবো। এবারে দেবো হাই ফ্লেমে। এতক্ষণে আমি লো ফ্লেমে রান্না করছিলাম, পুরো রান্নাটা লো ফ্লেমে করেছি, এই দিয়ে দিলাম হাই ফ্লেমে। গাইজ আমার রান্না কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট। এখন জাস্ট ধনে পাতাটা দিয়ে আমি কিন্তু ফিনিশিং টাচ করব। এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
আরে তুমি আসছো না, নাও কাজ করো।
আর একটা সোনাইয়ের স্পেশাল একটা মশলা রয়েছে, ওটা হালকা করে দেবো। এই হলো সোনাইয়ের স্পেশাল একটা মশলা, তো ওটা এখন দিয়ে দেবো। এখন দেবো এইটুকু মশলা, দেখতে পাচ্ছ একদম এইটুকু স্পেশাল মশলা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। তারপরে সবার কাছে রিভিউ নেবো। তো চলো একটু নাড়িয়ে নিই লাস্ট। তো এখন মাংসটা ঢেলে নেবো এখানে।
খাইছো? উল্টাবি না।
তো আজকের পুরো ব্লগে সোনাইকে দেখতে পারবেন, কারণ পুরো ভিডিওতে সোনাইকে দেখা যায়নি, কারণ সোনাইয়ের জ্বর, প্রচুর পরিমাণে জ্বর। ও কোনো রকমভাবে কোনো রকমভাবে উঠে আসলো, এখানে বসলো। এই যে আমার স্পেশাল চিকেন, ঠিক আছে, এখন বাবু খাবে, ও নার্ভাসে রয়েছে যে কাই না কেমন রান্না হয়েছে। সোনাই খাবে তো সবাই খাবে, আমি একটু নার্ভাস ফিল করছি, জানি না কেমন হয়েছে রান্না। তো অল is well, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু সোনাইয়ের জন্য রুটি ও খাবে, তো এখন সোনাই রিভিউ দেবে যে কেমন হয়েছে রান্না আমার। প্রথমে আলু দিয়েই খাচ্ছে,
এ খেয়ে নিলাম।
আলু সিদ্ধ হয়নি, প্রথমে একটা মাইনাস, আলু সিদ্ধ হয়নি, আলু সিদ্ধ হয়নি, প্রথমে মাইনাস
আর দিও না। দশে পাঁচ, যেহেতু আলু সিদ্ধ হয়নি আর এত তেল।
পাঁচ। তেল একটু বেশি দিয়ে রান্না করেছি।
না ঠিক আছে, লোকের বেলায় খুব জলে যেরকম ঠিক আছে।
না না একদম একদম ঠিক, আমি না তা নাহলে শিখবো কি করে।
ধনে পাতা, ধনে পাতাটা দেওয়া আগে হয়ে গেছে, আর একটু মানে ধনে পাতা দেওয়াটা পরে হয়ে গেছে, একটু আগে হতো, ধনে পাতাটা সিদ্ধ হয়নি এখনো।
আচ্ছা, আমি ধনে পাতা দিয়েই নামিয়ে নিয়েছি।
সেদ্ধ হবে, দাঁড়াও।
কড়াই থেকে এনেই তোমার খাওয়াচ্ছে।
আচ্ছা,
না, ভালো আছে না?
ভালো
ভালোবাসা।
এই আলুটা কিন্তু বলেছে।
ওই আলুটা ভালো না, ওটা অদাত আলু।
কি আলু খাও, রিভিউ নেবো তো। তাদের কাছে সুমিত রিভিউ দেবে, অনেস্ট রিভিউ, ভালো করে বলবা।
ভালো হয়েছে, কিন্তু তেল অতিরিক্ত হয়ে গেছে।
তেল হয়েছে, আমি কমাই দিছি তেল অনেকটা,
thank you, ভালো হয়েছে। আমি
সত্যি। আচ্ছা, thank you so much.
PT PT হয়েছে, পিটি।
PT তাম রান্না কেমন হয়েছে? চিকেন
বলো বলো।
কেমন হয়েছে?
বলো ভালো,
যা জল খেয়ে যাচ্ছে, বলো
বলো ভালো হয়েছে।
বলো বলো। দেখো খাচ্ছে আমার চিকেনটাকে, বলছেই না।
আবার বল।
নেবে বাবু বাইট
আমি হচ্ছে মেন কথা ক্যামেরা ধরেছিলাম তো, আর এখন ভাবছি আমি খাচ্ছি কি বলবো জানি না। এখন যদি ভালো বলি তাহলে সবাই আমারে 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 ধরবে, ঠিক আছে, যে তোমার তোমার সাপোর্ট হয়েছে।
ভাল না না না, রনেস দেবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তাড়াতাড়ি বলো।
প্রথম কথা হচ্ছে তেলটা বেশি, কিন্তু হচ্ছে হেভি হয়েছে তাছাড়া।
খেয়েছো?
হ্যাঁ,
কখন খেলা?
ঝালটা সব ঠিক আছে আমার পক্ষে, বেশি ঝাল খেতে পারি না।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
এটা মাংসটা
আচ্ছা, বিথির মা নিজে স্পেশাল কুক।
বলো।
মোটামুটি খুব ভালো না,
মোটামুটি। আচ্ছা ঠিক আছে, thank you. ওই মোটামুটি নাম্বার পেলেই আমি আমার যথেষ্ট।
সত্যি কথা বলতে রাত হয়ে গেছে, রাত রাত হয়ে গেছে বলে দাদা মনে হয় এত তাড়াতাড়ি করে এ করে, নাহলে আর একটু
ঝাল খাই আমরা, ঝাল হয়েছে। দাদা সাপোর্ট এত কেন করবো? হ্যাঁ
জানে নতুন কুক, ওই জন্য বেশি করে সাপোর্ট করছে।
না না, দাদারে সাপোর্ট না করলে চাকরিটা হাতছাড়া হয়ে যাবে।
এবারে এবারে আমাদের স্পেশাল রাঁধুনি, আলুর কথা বাদ দাও, কেন আলু খারাপ।
চাকরি বুঝতেই তো পারছো, আমার
না না আলু তাহলে ওইটা গলে না, এটা গলছে কেন?
হ্যাঁ
আমার রান্না সবাই মিলে এত দুর্নাম করো বাড়িতে।
এ ছোটি, তোর নাম তোর নামে বলে কালো তরকারি হয়েছে, ওরও কালো তরকারি হয়েছে কেন?
ফোন এই জায়গা কোদের গোড়ায়
কাল দেখো তো মোটরোলা বাজছে।
ঠিক আছে,
কত নাম্বার, কত দশে?
দশে আমি যা পাবো তা
হুম, যে নিজে যে নিজে দশ নাম্বার তুলতে পারে না সে আবার দশে দশ দেবে।
আইসে বড় রান্ধুনি।
কম,
সবকিছুই ভালো হয়েছে,
হুম,
তেল বেশি হয়ে গেছে।
তেলটা হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা রিভিউ নিয়ে নিলাম, আমি একটু হালকা করে দেবো, আমি বেশি বেশি তারিফ করবো না, কারণ তারিফের মতন রান্না আমি করিনি আজকে। লাইভে ফার্স্ট টাইম, সত্যি কথা লাইভে ফার্স্ট টাইম চিকেন রান্না করেছি।
তারপর বানিয়েছি।
বল, ফোন দেখে দেখে
হুম, তাও ভিডিও দেখে দেখে।
ও তো বিসির মারে দেখে, বিসির মারে দেখে।
না, যদি বিতির বাড়ি দেখে রাখো তাহলে খারাপ হবে।
ওই তো সোনা যেটা বললো দশের মধ্যে পাঁচ, ওই পাঁচ নাম্বারে পাইছি।
জল জল
ও বাবু দাদা দেখতে রান্না করতে করতে দশের কালো চরণ।
ক্যামেরাম্যান ছিল, বাবু দাদা ছিল না। ও মা, করো তাড়াতাড়ি।
আমি যদি এখন বলি।
কী সব খাচ্ছে। তো যাই হোক, এখন একটু খেয়ে নিই,
তেলের মধ্যে চুবিয়ে দিয়েছে রুটিটাকে। আমি জানি আমি রুটি নিজেই ওয়েট করছি।
তারপর গাইস কথা হচ্ছে। তো যাই হোক গাইস, কালকে বলেছিলাম ব্লগটা কন্টিনিউ করবো, আমার কথা বলবো, তো কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আজকের লাস্ট ইন্টার মারছি। তো যাই হোক, আজকের বিষয়টা এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, বাড়িতে সবাই ট্রাই করো, ঠিক আছে? চিকেনটা ট্রাই করো, কিন্তু একটু লবণটা দেখে দিও, একটু ঝালটা আমি কম খাই, আমি কম খাই তো ঝালটা কম দিয়েছিলাম, কিন্তু বাড়ির লোক একটু ঝাল খেয়ে খাই বলে ঝাল একটু হতো। তো যাই হোক, তোমরা আবার ট্রাই করো, আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care. আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা।